গাইজ আজকের ভিডিওতে ফ্র্যাঙ্কলিন খুলে ফেলবে দারুণ কিছু বক্স, আর এই মিস্ট্রি বক্সগুলোর ভিতরে পেয়ে যাবে দারুণ দারুণ সব আইটেম। তাই জন্য তোমরা ধৈর্য ধরে ফুল ভিডিওটি দেখো আর তোমার বন্ধুর কাছে ভিডিওটা শেয়ার করে দিও। আর আজকের এই ভিডিওটা আগে থেকে বলে রাখি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই জন্য চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আরে গাইজ আমি তো এখানে দাঁড়িয়ে আছি একা একা, আর এখানে বারবিকিউ করবো, বাট শিনচান আর সবস কোথায় গেল গাইজ? এখানে তো ওদেরকে বললাম কোনো কাজে হেল্প করতে, বাট ওরা তো কোনো কাজেই আমাকে হেল্প করছে না। তাড়াতাড়ি করে দেখি ওরা কোথায় গেল। আচ্ছা আমি এখন তাড়াতাড়ি করে এইদিকে দেখি, এইদিকেও তো নেই ওরা, তাহলে কোথায় গেল? তাড়াতাড়ি করে আমি একটু বাইরে যাই আর দেখে আসি। ওদের জন্য আমার সমস্ত কাজ শেষ করে এখান থেকে আমাকে যেতে হচ্ছে। ওরা তো আমাকে বললো যে আমি তাড়াতাড়ি করে চলে আসবো, কিন্তু ওরা তো এখন আসলো না। আচ্ছা ওরা কোনো বিপদে পড়লো না তো? তাড়াতাড়ি করে আমি বাইরে চলে যাই আর দেখি কোনো সমস্যা হয়েছে নাকি। এই তো আমি প্রায় উঠে পড়েছি আর এখান থেকে সামনে চলে যাই। আচ্ছা এখানে আমি দেয়ালে ঠেকে গিয়েছি আর এই পাই দিয়ে যেতে হবে। এই তো গাইস, আরে গাইস সামনে এগুলো আবার কি? আরে এখানে তো মনে হচ্ছে অনেকগুলো কন্টেনার আছে, বাট কন্টেনারের ভিতরে এগুলো আবার কি ছবি লাগানো আছে গাইস অনেকগুলো। এখানে গডজিলার ছবি, আবার এখানে আছে গাইস শার্কের ছবি, একটা ভয়ঙ্কর শার্ক দেখতে পাচ্ছেন গাইস। এবং এখানে দেখতে পাচ্ছেন শিনচান আর সব দাঁড়িয়ে আছে। আচ্ছা আমি ঘরের ভিতরে কাজ করে পারছি না, আর এরা এখানে এইভাবে দাঁড়িয়ে আছে, কিন্তু এখানে বক্সের ভিতরে আছে কি? আচ্ছা শিনচানকে আমি জিজ্ঞাসা করি এখানে কি আছে। আরে শিনচান এখানে কি হচ্ছে? এখানে এতগুলো বক্স কি করে আসলো? আরে ফ্র্যাঙ্কলিন দা এখানে মিস্ট্রি বক্সের গেম চলছে। এই প্রতিটা মিস্ট্রি বক্সের ভিতরে একটা একটা করে গিফট আছে, তুমি তাড়াতাড়ি করে এগুলো খুলে ফেলো, দেখি এর ভিতরে কি ধরনের গিফট আছে। আচ্ছা গাইস শিনচান আমাকে বললো যে এই বক্সের ভিতরে নাকি অনেকগুলো দামি দামি জিনিস আছে। আচ্ছা প্রথমত আমরা এখান থেকে চেক দিয়ে নিই এই বক্সের আগে ছবিগুলো কি কি দেওয়া আছে। আচ্ছা প্রথমে আমরা যাই বক্সের সামনে। আচ্ছা এখানে প্রথম বক্সে দেখতে পাচ্ছ গাইজ এখানে স্পাইডারম্যানের ছবি দেওয়া আছে, এবং এরপরে আছে এখানে আয়রন ম্যানের ছবি, এবং গাইজ তারপরে এটা আমি জানি না কিসের ছবি, এবং গাইজ তারপরে দেখতে পাচ্ছ গাইজ এখান থেকে হালকের ছবি লাগানো আছে। আর আমি এখন একে একে সমস্ত বক্সগুলো খুলে ফেলবো গাইজ। আর এখান থেকে দেখতে পাচ্ছ গাইজ এই ছবিগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এখানে গডজিলা আছে এবং এখানে একটা শার্কের ছবি লাগানো আছে। আচ্ছা গাইজ আমি এখান থেকে কিছু স্টিকি বম নিয়ে নিয়েছি। এখন তাড়াতাড়ি করে গাইজ যেটা করতে হবে সেটা হচ্ছে যে গাইজ এখান থেকে আমাদের পুরো বক্সগুলো খুলতে হবে একে একে। আচ্ছা গাইজ সবার প্রথমে আমরা এখান থেকে স্পাইডারম্যানের বক্সটা দিয়ে স্টার্ট করি। এই তো গাইজ দেখতে পাচ্ছ বক্সের কাছে চলে এসেছে। এখন তাড়াতাড়ি করে কিছু স্টিকি বোম এখানে লাগিয়ে দিই। এই তো গাইজ দেখতে পাচ্ছ প্রথম স্টিকি বোম এখানে একটা লাগিয়ে দিয়েছি, এবং গাইজ এখানেও আরেকটা লাগিয়ে দিয়েছি। এখন তাড়াতাড়ি করে যেটা করবো সেটা হচ্ছে যে উপরে আরো কয়েকটা লাগিয়ে দেবো। এই তো বাম পাশে একটা লাগিয়ে দিই, ডান পাশেও একটা লাগিয়ে দিই। এখন তাড়াতাড়ি করে গাইজ একে একে সমস্ত বোমগুলো লাগিয়ে দিই যাতে ভালোভাবে আমরা এটা ব্লাস্ট করতে পারি। এই তো গাইজ দেখতে পাচ্ছ এখান থেকে অনেকগুলা ভালোভাবে লাগিয়ে ফেলেছি। এই তো শেষটাও লাগিয়ে দিয়েছি। এখন তাড়াতাড়ি করে আমরা একটু দূরে চলে যাই, না হলে গাইজ এখান থেকে অনেক জোরে বোমটা ব্লাস্ট হলে আমরা এখান থেকে বিস্ফোরক হলে আমাদের গায়ে লাগতে পারে আর অনেক বেশি দুর্ঘটনা ঘটতে পারে। তাই জন্য গাইজ তাড়াতাড়ি করে আমরা এটা ভিতরে ঢুকে যাই। তাই জন্য গাইজ তাড়াতাড়ি করে এখন আমরা একটু দূরে চলে এসেছি আর এখনই আমরা এটা ব্লাস্ট করে দেবো। এই তো গাইজ দেখতে পাচ্ছ ব্লাস্ট করে দিয়েছি। আর ও গাইজ দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে এটা ব্লাস্ট হয়ে গিয়েছে আশা করি। ও গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা এখান থেকে এই কন্টেনারটা খুলে ফেলেছি। আর দেখতে পাচ্ছেন গাইজ কি আছে এটার ভিতরে। ও গাইজ এর ভিতরে তো একটা কেটিএম ডিউক বাইক আছে। তাড়াতাড়ি করে আমরা এটার ভিতরে চলে যাই এবং দেখি এই বাইকটা আমরা চড়তে পারি নাকি। আচ্ছা গাইজ খুব দারুণভাবে আমরা উঠে পড়েছি। এখন তাড়াতাড়ি করে দেখি এই বাইকটা চালাতে কেমন মজা। আচ্ছা গাইজ আমি একটু চালিয়ে দেখি, এখান থেকে তাড়াতাড়ি করে ঘুরিয়ে নিই। এই তো গাইজ এখান থেকে ঘুরিয়ে ফেলেছি। এখন তাড়াতাড়ি করে চলে যাব।
গাইজ সামনে থেকে একটু চালিয়ে আসি। ও গাইজ দেখতে পাচ্ছেন গাইজ কত সুন্দরভাবে গাড়িটা চলছে, আর গাড়িটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। এখন তাড়াতাড়ি করে গাইজ চলে যাব, কিন্তু তার আগে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখান থেকে গাইজ আমাদেরকে এই বাইকটা থুয়ে দিতে হবে, কারণ গাইজ এখানে বোম ব্লাস্ট করছে তো তাই জন্য এখান থেকে গাড়িটা আমাদেরকে, তাই জন্য এখন যেটা করবো সেটা হচ্ছে যে এই গাড়িটা আমরা এখন আমাদের এই গ্যারেজের ভিতরে ঢুকিয়ে থুই, না হলে এখান থেকে আমাদের এই স্টিকি বোমগুলোতে প্রবলেম করতে পারে। গাড়িটার ইঞ্জিনে যেহেতু পেট্রোল আছে এখান থেকে বিক্রি করতে পারে, তাই জন্য গাইজ দেখতে পাচ্ছ আমরা এখান থেকে গ্যারেজের ভিতরে থুয়ে দিয়েছি। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখান থেকে আমাদের যে সেকেন্ড বক্সটা আছে সেটা খুলতে হবে। আর সেকেন্ড বক্সটা দেখতে পাচ্ছেন গাইজ এখানে আয়রন ম্যানের ছবি দেওয়া আছে। আশা করি এখান থেকে খুবই দারুণ একটা কিছু পেয়ে যাবো। আর আপনারা এখন যারা যারা ভিডিওটি লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করেননি তারা তারা জলদি করে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। আর চলো এখনই আমরা এটা লাগিয়ে দিয়েছি বোমগুলো, এখন তাড়াতাড়ি করে আমরা বোমটা ব্লাস্ট করে ফেলবো। ও গাইজ দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বোমটা আমরা ব্লাস্ট করে দিয়েছি এবং এখন থেকে দেখি কি আছে। ও গাইজ দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে এটা খুলে ফেলেছি, এখন তাড়াতাড়ি করে দেখি কি আছে। আরে গাইজ এখানে তো মনে হচ্ছে আরেকটা বাইক, কিন্তু এই বাইকটা কি বাইক? ও গাইজ এখানে তো কাওয়াসাকি নিনজা H2R বাইকটি আছে। আচ্ছা গাইজ এখান থেকে দেখি এই বাইকটা চালানো যায় নাকি। এই বাইকটা তো দেখতে অনেক বেশি সুন্দর লাগছে, জানি না চালাতে কেমন লাগবে। এই তো গাইজ দেখতে পাচ্ছ আমি উঠে পড়েছি, এখন তাড়াতাড়ি করে এটা বের করে ফেলি। আর এই বাইকটা তো অনেক বেশি দেখতে সুন্দর লাগছে বাইরে থেকে দেখতে পাচ্ছ গাইজ। আর এই বাইকটা আমার মুড হলে আশা করি অনেক বেশি সুন্দর লাগবে, তাই জন্য তাড়াতাড়ি করে দেখি আমরা এটা একটু চালিয়ে আসি আর দেখি কেমন লাগবে। ও গাইজ দেখতে পাচ্ছেন এক সেকেন্ডের ভিতরে কতটা স্পিড উঠে গিয়েছে এই বাইকটাতে। এখন গাইজ যেটা করবো সেটা হচ্ছে যে এই গাড়িটাও আমরা নিয়ে চলে যাবো আর গ্যারেজের ভিতরে থুয়ে দেবো। আশা করি এর পরের বক্সগুলো তো আরো দারুণ দারুণ কিছু গিফট পাবো। আর আমরা গাইজ দেখতে পাচ্ছ ফাইনালি এই গাড়িটা নিয়ে চলে এসেছি এবং গ্যারেজের ভিতরে এটা থুয়ে দিই। এই তো গাইজ গাড়িটার ভিতরে এটা ঢুকে ফেলেছি। এখন তাড়াতাড়ি করে আমরা এখান থেকে তৃতীয় যে বক্সটা আছে সেটা খুলতে যাই। তৃতীয় বক্সে গাইজ দেখতে পাচ্ছ হালকার ছবি দেওয়া আছে, তার মানে এখান থেকে হালকা আমাদের কিছু গিফট দেবো এবং দেখি গাইজ কি আছে ভিতরে। তাই জন্য দেখতে পাচ্ছ গাইজ দুইটা স্টিক বোম আমরা লাগিয়ে দিয়েছি এবং গাইজ এখান থেকে আমরা একটু দূরে চলে এসেছি এবং দেখি এখান থেকে ব্লাস্ট করে দিয়ে। ও গাইজ দেখতে পাচ্ছেন ব্লাস্ট হয়ে গেছে। এখন দেখি এটার ভিতরে কি আছে। আরে গাইজ এখানে তো মনে হচ্ছে একটা কার আছে, আর কারটা দেখতে পেছন থেকে তো অনেক বেশি সুন্দর লাগছে, কিন্তু জানি না এটা কি কার আছে। আমরা তাড়াতাড়ি করে এই গাড়িটা বের করে ফেলি, কিন্তু আমি তো উপরে উঠে চলে আসলাম। তাড়াতাড়ি করে এখন আমরা গাড়িটাতে চড়ে ফেলবো। এই তো গাইজ দেখতে পাচ্ছ আমরা আরেকবার ট্রাই মারি। এই তো গাইজ দেখতে পাচ্ছ গাড়িটাকে আমরা চড়ে ফেলেছি। এখন তাড়াতাড়ি করে যেটা করবো সেটা হচ্ছে পেছনে নিয়ে চলে যাই এবং গাইজ দেখি এই গাড়িটা কি, আমার তো দেখে অনেক বেশি সুন্দর লাগছে এই গাড়িটা, আর অনেক বেশি চেনা চেনা লাগছে। তাড়াতাড়ি করে আমরা বের করে ফেলি এই গাড়িটা। ও গাইজ এই গাড়িটা তো ল্যাম্বরগিনির কোনো একটা, ও আচ্ছা আচ্ছা গাইজ এখানে এটা গাড়ি, এই গাড়িটা হচ্ছে ল্যাম্বরগিনি সিয়ান এবং দেখতে পাচ্ছেন গাইজ এই গাড়িটা অনেক বেশি সুন্দর লাগে এবং গাইজ এই গাড়িটা নাইটে এই সামনের লাইট দুইটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর আশা করি এই গাড়িগুলো একে একে আমরা সবগুলো চালাবো এবং দেখবো কোনটার স্পিড কতটা বেশি। তাই জন্য গাইজ তাড়াতাড়ি করে তোমরা এখনো যারা যারা ভিডিওটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারা তারা জলদি করে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর গাইজ ইঞ্জিনটা অনেক বেশি পাওয়ারফুল এই বাইক গাড়িটার। আর এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে গ্যারেজের ভিতরে আমাদের এই গাড়িটা থুয়ে দেবো, কারণ গাইজ এই গাড়িটা তো দেখতে পারছো গাইজ অনেক বেশি দামি হবে, কারণ এই গাড়িটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আচ্ছা গাইজ এখন যেটা করবো সেটা হচ্ছে যে এখান থেকে এই শার্কের বক্সটা খুলে ফেলবো। গাইজ এই শার্কটা তো মনে হচ্ছে আমাকে অনেক বেশি একটা দারুণ গিফট দেবে, কারণ তার হাতে গিফটের একটা বক্স আছে। আচ্ছা তাড়াতাড়ি করে আমরা এখান থেকে একটা বোম লাগিয়ে দিই এবং দেখি এটার ভিতরে কি আছে। এই তো গাইজ দেখতে পাচ্ছ আমরা একটা লাগিয়ে দিয়েছি। এখন তাড়াতাড়ি করে দেখি এটা ব্লাস্ট করার পরে, ও গাইজ দেখতে পাচ্ছেন এটা ব্লাস্ট হয়ে গিয়েছে। এখন তাড়াতাড়ি করে আমরা এটা খুলে ফেলবো। আচ্ছা গাইজ তাড়াতাড়ি করে আমরা চলে যাই, দেখি এটার ভিতরে কি আছে। আরে গাইজ এখানে আবার এটা কি? আরে ফালতু একটা জিনিস দিয়েছে গাইজ, এটা তো একটা ডাস্টবিন। আর এটা তো আমার তেমন কোনো কাজ লাগবে না গাইজ, এটা তো
পড়েই থাকবে। আমার তো এর থেকে দারুণ দারুণ সব ডাস্টবিন আছে, বাট এটা তো কোনো কাজেরই না। আচ্ছা, আমি ভেবেছিলাম এটা অনেক দারুণ একটা গিফট দেবে, বাট এটা কি দিল, বাট ভালোই লাগলো না গাইজ। তাড়াতাড়ি করে এখন দেখি এরপরে গিফট হয়তো বা অনেক বেশি ভালো হবে। আচ্ছা গাইজ, ভালো হলে বললে হচ্ছে না, তাড়াতাড়ি করে আমরা দেখি এটা খুলে ফেলি। আচ্ছা, তার আগে আমরা এখান থেকে স্টিকি বোম একটা লাগিয়ে দিই, যেটা খুবই পাওয়ারফুল বোম। আচ্ছা গাইজ, এখান থেকে আমি এই তো স্টিকি বোমটা লাগিয়ে দিয়েছি। এখন তাড়াতাড়ি করে আমরা এখান থেকে এটা ব্লাস্ট করবো। আচ্ছা গাইজ, দেখতে পাচ্ছেন আমরা একটু দূরে চলে এসেছি। এখন তাড়াতাড়ি করে ব্লাস্ট করে ফেলি। ও গাইজ, দেখতে পাচ্ছেন ফাইনালি কত সুন্দরভাবে ব্লাস্ট হয়ে গিয়েছে। এখন গাইজ দেখি এটার ভিতরে কি আছে। ও গাইজ, এটার ভিতরে তো মনে হচ্ছে একটা কার আছে, বাট এই কারটা তো দেখতে আগের সেই কারটার মতোই লাগছে। আচ্ছা, তাড়াতাড়ি করে আমরা বের করে ফেলি। আরে গাইজ, এটা তো same model but golden colour, আর কারটা পুরোপুরি গোল্ড দিয়ে তৈরি।
এই
আচ্ছা গাইজ, এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই গাড়িটা আমাদেরকে চালিয়ে দেখতে হবে, কিন্তু তার আগে আমরা একটু গাড়িটা চেক দিয়ে নিই। হ্যাঁ গাইজ, এটা আসলে গোল্ড দিয়ে তৈরি এই গাড়িটা। আর আমাদের লাস্ট বক্স যেটা আছে সেটা এখন খুলবো, কিন্তু তার আগে গাইজ তোমরা এখনো যারা যারা ভিডিওটি লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করেনি তারা তারা জলদি করে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও।
আর
লাস্ট বক্স আমরা খুলতে চলেছি এবং লাস্ট বক্সে আশা করি খুব দারুণ একটা জিনিস পাবো, তাই জন্য গাইজ দেখি লাস্ট বক্সের ভিতরে কি আছে। আচ্ছা গাইজ, এখন আমরা তাড়াতাড়ি করে লাস্ট বক্সটা খুলে ফেলবো। ও গাইজ, দেখতে পাচ্ছেন আমরা লাস্ট বক্সটা খুলে ফেলেছি, বাট এখানে এটা কি ভাই? ওরে ভাই, এখানে একটা শার্ক দেখতে পাচ্ছেন গাইজ, শার্কের ছবি দেওয়া ছিল, আর এখানে একটা শার্ক আছে। আচ্ছা, মনে হচ্ছে এই শার্কটা একটু অন্যরকমের। ও গাইজ, দেখতে পাচ্ছেন এই শার্কটা যে কোনো শার্ক না, এটা হচ্ছে শার্কের মতো স্ট্রাকচার দিয়ে একটা গাড়ি তৈরি করা। দেখতে পাচ্ছেন গাইজ কত সুন্দরভাবে আমি এটা চালাতে পারছি। আর আশা করি গাইজ আজকের ভিডিওটা আপনার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আজকের ভিডিও যদি মন থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এরপরে ভিডিওতে মিস্ট্রি বক্সের আরো অনেকগুলা ভিডিও আসছে, তাই জন্য তোমরা এখনো যারা যারা ভিডিওটি লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, তাড়াতাড়ি জলদি করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও এবং তোমার বন্ধুর কাছে ভিডিওটি শেয়ার করে দিও। গাইজ এখন তাড়াতাড়ি করে আমরা বলেছিলাম যে সবার শেষে আমরা গাড়ি নিয়ে ঘুরবো, তাই জন্য গাইজ দেখতে পাচ্ছ আমি আর শিনচান চলে যাচ্ছি। আর গাইজ এখন আমরা একটু ঘুরে বেড়াবো গাইজ, দেখি আমাদের গাড়িটা চালাতে কেমন লাগে। আচ্ছা গাইজ, উপরে দেখতে পাচ্ছ সবসকে তুলে নিয়েছি এবং গাইজ গাড়িটা দেখতে পাচ্ছ অনেক বেশি সুন্দর লাগছে। আচ্ছা এখন আমরা যাবো মাইকেলের কাছে এবং তাকে এই গাড়িটা দেখাবো। অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিও ছিল, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।